হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to back my channel Maria's Kitchen. আজকে আমি আপনাদেরকে খুবই কমন একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, সেটা হচ্ছে পোড়া আলুর ভর্তা। তো আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম, সেখানে আমি 5 থেকে 6টা আলু দিয়ে দিলাম। চুলার আঁচ লো হিটে রেখে আমি এগুলোকে আস্তে আস্তে করে পুড়ে নেব। এখন আমি এগুলোকে ঢাকনা দিয়ে রেখে দিব প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। প্রায় 10 মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকনাটা সরিয়ে এগুলোকে এপাশ ওপাশ করে দেব। আমি এগুলোকে আবার 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবারও ফিরে আসলাম 10 মিনিট পর। আমার আলুগুলো হয়ে গিয়েছে, আমি এখন এগুলোকে তুলে নেব। আলুগুলোকে আমি এক এক করে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে ভালো করে চটকিয়ে নেব। আলুর ভর্তাটা করার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, শুকনো মরিচ, লবণ, আমি এই সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে গোল গোল করে শেপ করে নেব। আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো তৈরি হয়ে গেল আমার আলুর ভর্তা রেসিপিটি।